হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি চিতই পিঠা বানাবো। চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ বাজারের চালের গুঁড়া, আর এখানে নিয়েছি হাফ টি স্পুন বেকিং সোডা। যেহেতু এটা বাজারের চালের গুঁড়া, বেকিং সোডাটা দিলে কি হয়, পিঠাটা অনেক সফট হয়, এই জন্য আমি বেকিং সোডাটা ইউজ করব। আর এখানে আমি হাফ টি স্পুন নিয়েছি আমি লবণ, আর এই যে গরম পানি। আমি তিন কাপ গরম পানি নিয়েছি, যেহেতু তিন কাপ আমি চালের গুঁড়াটা নিয়েছি। এটা হচ্ছে সিঙ্কের পানি, এটা হাত দিয়ে ধরা যায় এরকমই আমার সিঙ্কের গরম পানিটা। তা প্রথমে আমি লবণ আর এই যে বেকিং সোডাটা আমি দিয়ে দিলাম। আমি হাত দিয়ে মেখে নিব ভালোভাবে। তো প্রথমে আমি বেশি করে পানি দিলাম না, অল্প করে পানি দিলাম। চালের গুঁড়াটা আমি মিশিয়ে নিব, যেহেতু এটা বাজারের চালের গুঁড়া একসাথে দিলে দেখা যাবে ভালোভাবে পানিটা মিশবে না, তাই আমি অল্প অল্প করে এটা আমি পানি দিয়ে মিশিয়ে নিব। আবার আমি পানি দিয়ে দিব। আবার পানি দিয়ে দিলাম। তা আমি আর একটু পানি দিয়ে দিব। তা আমি আর মথে নিব না, দেখতেই পারছেন। এখন আমি কি করব, এখন আমি এটা ঢেকে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের মতন। এটা ঢেকে রাখার কারণই হচ্ছে ভালোভাবে পানিটা চালের গুঁড়ার সাথে মিশে যাবে। যেহেতু এটা আমি ভিজা চালের গুঁড়াটা আমি ইউজ করিনি, বাজারের চালের গুঁড়াটা আমি ইউজ করেছি। আমি বিশ মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিব। এখন আমার বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আমি বেটারটা হাত দিয়ে মথে নিব না, আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। এতে করে দেখা যাবে বেটারটা অনেক বেশি সুন্দর হবে।
তা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আর ব্লেন্ড করব না, চামচ দিয়ে আমি ব্যাটারটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে দেখেন ব্যাটারটা ঠিক দেখতে এরকম হবে। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করাতে দেখা গিয়েছে তাড়াতাড়ি এটা হয়ে গেছে, হাত দিয়ে করলে কিন্তু অনেক বেশি টাইম লাগতো। আর আমার পানি লেগেছে কতটুকু দেখায়, এই যে পানি এখন এই যে এতটুকু আছে, তিন কাপের। এই যে দেখেন পানি এখন কতটুকু আছে, হাফ কাপের মতন পানি আছে। পারছেন আমার পিঠার ছাঁচটা অলরেডি আমি গ্যাস স্টোভে বসিয়ে দিয়েছি। আমি অনেকক্ষণ ধরে আমি লো হিটে আমি গরম করে নিচ্ছি, আর পিঠাগুলো আমি লো হিটে বানাবো। আমি পিঠার ঢাকনাটা খুলবো তিন চার মিনিট পর। পিঠাগুলো অনেক সুন্দর ফুলছে। বাকি পিঠাগুলো বানিয়ে নিব। প্রথমে আমি মাঝখানে দিইনি, কারণ হচ্ছে মাঝখানে পিঠা দিলে দেখা যায় মাঝখানের পিঠা থেকে বেটারটা অন্য পিঠাতে চলে আসে। পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলেছে। কাপ বাজারের চালের গুঁড়োতে কতগুলো পিঠা বানিয়েছে, আর পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি একটা দেখাতে চাচ্ছি এখন ভেঙে, দেখেন কতটা সফট হয়েছে।
পিঠা তো বানালাম, পিঠার সাথে যদি ভর্তা না হয় তাহলে তো ভালো লাগবে না। আর গরম গরম পিঠার সাথে ভর্তা দিয়ে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আমি এখন ধনিয়া পাতা ভর্তা বানাবো, আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ধনিয়া পাতা কাঁচা ভর্তাটা আমি পছন্দ করি না। কাঁচা ভর্তা দেখা যায় অনেক বেশি পানি বের হয়, আর এভাবে করে ধনিয়া পাতাটা টেলে নিলে এক্সট্রা যে পানিটা আছে পানিটা শুকিয়ে যায়। এতে করে দেখা যায় ধনিয়া পাতার ভর্তাটা অনেক বেশি টেস্ট হয়। ধনিয়া পাতার পানি শুকিয়ে গেছে, এখন আমি ভর্তাটা করে নিব। অল্প করে লবণ দিয়ে দিলাম। ধনিয়া পাতা ভর্তা হয়ে গেছে। সাথে যদি একটা শুটকির ভর্তা থাকতো তাহলে তার বেশি ইয়ামি হতো, তবে আমার হাতে টাইম নেই, তাই আমি শুটকির ভর্তা বানাতে পারলাম না। আর আমার আজকের পিঠা ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।